এর মানে এটা না যে হাসিনা আমলে যারা ছিল, চাকরি করেছে, সবাইকে বাদ দিতে হবে। একটা ন্যূনতম নীতিমালা করতে হবে, কারা ব্যক্তি জীবনে সৎ, তারপর হচ্ছে পেশাদার, যোগ্য মানুষ, আমলা, চাকরি হিসাবে চাকরি করেছে কিন্তু বাড়াবাড়ি করেছে কিনা সেটা দেখতে হবে, যে তার চাকরি আইন মতো যতটুকু ন্যায্যতার ভিত্তিতে করা দরকার ছিল তার বদলে সে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের মতো কাজ করেছে কিনা। সেক্ষেত্রে এই কাঠামোর উপরে ভিত্তি করে যাদেরকে রাখা যায় তাদেরকে রেখে বাকিদেরকে ফোর্স রিটায়ারমেন্ট করানো অথবা যারা অন্যায্য আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার। এখন জাতির প্রশ্ন হচ্ছে যে আসলে তারা কোনটাকে প্রায়োরিটি দিয়ে কাজ করবেন। আমাদের মূল্যায়ন হচ্ছে যে এখন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হচ্ছে সরকারটার একটা যে রূপ, এটার স্ট্রাকচারটা দাঁড় করানোটা জরুরি। কারণ বিভিন্ন জায়গায় সরকার ভেঙে পড়েছে, পুলিশ প্রশাসন বলেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ল এনফোর্সমেন্ট এজেন্সিজ, সব জায়গায় স্থানীয় প্রশাসন। আজকেও দেখলেন যে বিভিন্ন সিটি কর্পোরেশনের মেয়রদেরকে ডিসমিস করা হয়েছে। তো সব কিছু মিলে রাষ্ট্রের যে প্রশাসনিক মানে বাস্তবতাগুলো আছে সেই জায়গাগুলো ভেঙে পড়েছে। অতএব তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে তাদের প্রথম কাজ হচ্ছে এখন এই সরকারটাকে, রাষ্ট্রটাকে ফাংশনাল করা, এটাকে চালিয়ে নেওয়ার জন্য যে ন্যূনতম প্রস্তুতি দরকার, কাঠামো দরকার, এই কাঠামোটাকে তৈরি করা। দ্বিতীয় কাজ হচ্ছে যে ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে আমরা দাঁড়িয়ে একটা গণঅভ্যুত্থান করেছি, যাদেরকে আমরা বলেছি যে এ তাদের কোনো ম্যান্ডেট ছিল না দেশ শাসন করবার, সরকার তৈরি করবার, তাদের যে প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। শুধুমাত্র হাসিনা তো এক ব্যক্তি না, হাসিনার পুরো প্রশাসন, পুরো ওসি, তারপরে টিএনও, ডিসি, এসপি, সচিবালয়, সামরিক বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, প্রত্যেকটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনার অ্যাপয়েন্টমেন্টের অধিকাংশ লোকরা এখনো রয়ে গেছে। সচিবালয়ের অধিকাংশ সিনিয়র কর্মকর্তারা এখনো হাসিনার অ্যাপয়েন্টিজ রয়ে গেছে। অতএব দ্বিতীয় কাজ হচ্ছে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এর মানে এটা না যে হাসিনা আমলে যারা ছিল, চাকরি করেছে, সবাইকে বাদ দিতে হবে। একটা ন্যূনতম নীতিমালা করতে হবে, কারা ব্যক্তি জীবনে সৎ, তারপরে হচ্ছে পেশাদার, যোগ্য মানুষ, আমলা, চাকরি হিসাবে চাকরি করেছে কিন্তু বাড়াবাড়ি করেছে কিনা সেটা দেখতে হবে, যে তার চাকরি আইন মতো যতটুকু ন্যায্যতার ভিত্তিতে করা দরকার ছিল তার বদলে সে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের মতো কাজ করেছে কিনা। সেক্ষেত্রে এই কাঠামোর উপরে ভিত্তি করে যাদেরকে রাখা যায় তাদেরকে রেখে বাকিদেরকে ফোর্স রিটায়ারমেন্ট করানো অথবা যারা অন্যায্য আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার। যারা অবসরে চলে গেছেন এমন যোগ্য মানুষ যারা আছেন তাদেরকে চুক্তিভিত্তিক ফিরিয়ে নিয়ে আসা যেতে পারে, যেক্ষেত্রে অনেকে করা হয়েছে। সাপের গর্ত পরিষ্কার করবার শর্ত হচ্ছে আগে সাপ পরিষ্কার করতে হবে, তা না হলে সে কিন্তু হাতে কামড় দেবে, রক্ত বের হবে। অতএব অন্তর্বর্তীকালীন সরকার যাদেরকে দিয়ে সে চালাবে রাষ্ট্রটা, সেই মানুষগুলো যদি রাইটলি পজিশন না হয়, সঠিক জায়গাতে না থাকে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না বলে আমরা মনে করি।
চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দেশের অর্থনীতিতে হাত দেওয়া। কারণ গত কয়েক বছর থেকে আওয়ামী লীগের আমলে রিজার্ভ পড়ে যাওয়া থেকে শুরু করে মূল্যস্ফীতি, মানে প্রতিদিনকার যে ভোগ্যপণ্য আছে এর দাম কয়েকশো শতাংশ বেড়েছে গত কয়েক বছরে। গরিব মানুষের জীবন কঠিন হয়ে গেছে, আমাদের রপ্তানি আয় কমে গেছে, আমাদের প্রবাসী আয় কমে গিয়েছিল। এর প্রত্যেকটা জায়গাতে আমাদের কৃষক, কৃষি উৎপাদন, আমাদের মাছ, মৎস্য খাত যেগুলো আছে, এগুলো প্রত্যেকটাকে একটা ভারসাম্যমূলক জায়গায় এনে আমাদের অর্থনীতিটাকে চাঙ্গা করাটা খুব জরুরি কাজ হয়ে গেছে। কারণ অর্থনীতি যদি ভেঙে পড়ে, ভঙ্গুর হয়ে যায়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অজনপ্রিয় হয়ে যাবে এবং জনগণ একই দাবিতে, যে দাবিতে তারা মাঠে নেমেছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মিছিল মিটিং করেছে, তাদের বিরুদ্ধেও তারা একই কাজগুলো আবার করবে। আমাদের দুর্নীতির খাতগুলো দেখেন, যে বিদ্যুৎ, জ্বালানি একটা মানে প্রচুর লুটপাট হয়েছে। যে মন্ত্রণালয়গুলো থেকে সবচেয়ে বেশি টাকা বিদেশে পাচার হয়েছে, শেখ পরিবারের বাটপাররা যারা মন্ত্রণালয়টা চালিয়েছে। দুইটা মন্ত্রণালয় সরাসরি দেখবেন সবচেয়ে বেশি লুটপাট হয়েছে, লম্বা সময় প্রতিমন্ত্রী দিয়ে চালিয়েছে। এই দুইটা মন্ত্রণালয় চালিয়েছে হচ্ছে সজীব ওয়াজেদ জয়, এই শেখ হাসিনার যে উপদেষ্টা ছিল, এবং এই দুইটা খাত থেকে আমাদের সবচেয়ে বেশি টাকা পাচার হয়েছে। অতএব প্রায়োরিটি ভিত্তিতে এই দুইটা মন্ত্রণালয়ের ব্যাপারে সব ইয়ে করা দরকার, ইনভেস্টিগেশন করা দরকার, তদন্ত করে কোথায় টাকা পাচার হয়েছে, কিভাবে হয়েছে, সেগুলো ফিরায় নিয়ে আসা, দোষী ব্যক্তিদেরকে শাস্তির মুখোমুখি করা, তারপর হচ্ছে একটা ইনভেস্টিগেশন কমিটি করা, এর মাধ্যমে জাতিকে জানানো এখানে কি পরিমাণ লুটপাট হয়েছে। ডিজিটাল বাংলাদেশ করবার যে প্রকল্প, শেখ মুজিবের মুজিববর্ষ পালন করার যে প্রকল্প, এই প্রত্যেকটা হচ্ছে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাটের একটা প্রকল্প ছিল। অতএব এগুলোকে প্রায়োরিটি ভিত্তিতে তদন্ত করে এই লোকগুলোকে দোষী সাব্যস্ত করা দরকার এবং বিচারের মুখোমুখি করা দরকার। তারপরের কাজ হচ্ছে যে গণহত্যাগুলো হয়েছে, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে পিলখানা গণহত্যায় যারা পরিবার আছেন তাদের সন্তানরা প্রেস কনফারেন্স করেছে, তারা বিচার দাবি করেছে। বাংলাদেশের দুইটা ফোর্স, বিডিআর এবং আমাদের যে সেনাবাহিনী, সামরিক বাহিনীর সদস্যরা, তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে একজনকে দিয়ে আরেকজনকে হত্যা করা হয়েছে। এই পিলখানা গণহত্যার বিচার দরকার। শাপলা চত্বরে দুই হাজার তেরোতে হেফাজতের উপরে যে গণহত্যা হয়েছে, এটার একটা বিচার দরকার। বিএনপি, জামাত, হেফাজত থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে যে গণহত্যা হয়েছে গত ষোলো সতেরো বছর ধরে, এটা দিয়ে একটা তদন্ত কমিশন করে বিচার করা দরকার। এই গত জুলাই আগস্ট মাসে আমাদের ছাত্র জনতার উপরে যে গণহত্যা হয়ে গেল, জাতিসংঘ বলেছে সাড়ে ছয়শো নাগরিককে হত্যা করা হয়েছে তিন সপ্তাহে, তার ভিতরে সাতষট্টি জন ছাত্র আছে, কিশোর আছে যাদের বয়স আঠেরোর নিচে।
এবং জাতিসংঘ এখানে সাহায্য করবার জন্য তাদের সাহায্য অফার করেছে। আমার মনে হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটাকে স্বাগত জানানো দরকার এবং এটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, মানবতা বিরোধী অপরাধের বিচার করা যায়, সেটার জন্য আমাদের কাজ করা দরকার। তো সব মিলিয়ে অনেকগুলো কাজ বাকি। এরপরে রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপার আছে, নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, প্রেস কাউন্সিল, আমাদের যে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, আমাদের বিচার বিভাগ, উচ্চ আদালত এবং নিম্ন আদালত, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, প্রত্যেকটা বাহিনীকে নতুন করে নাগরিক বান্ধব করা দরকার। আমাদের দেশের মানুষের জন্য যেন তারা কাজ করে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সামনে রেখে যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান কাজ করে, সেটা নিয়েই হচ্ছে আমাদের মানে প্রায়োরিটি ওয়ার্ক তার তাকে করতে হবে।